আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা দেখেন শীতের সময় মেঘলা আকাশ, রোদ নাই, মে আকাশে সূর্য উঠেছে, কিন্তু এই দেখেন কালো মেঘে ঢেকে রয়েছে। এটা হচ্ছে আমাদের পূর্ব দিক, আর ক্যামেরার পিছনে পশ্চিম দিক, আর এই যে এইটা হচ্ছে দক্ষিণ দিক, আর এইটা উত্তর দিক। তো এখন কিন্তু এই যে দেখেন দেখেন আমার আব্বু ভাত খেয়ে বেড়াচ্ছে। যাও যাও আব্বু, বসো বসো বাবা, টুলি বসো, নয় ভাত পড়ে যাবে না। তো আজকে কি, আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ তারিখ, আর আজকে কি বার? শনিবার। তো যাই হোক আজকে, হ্যাঁ বাবা দেখিছি, তিরিশ তারিখ শনিবার। তো আমি দেখেন রান্নাঘরে এসে কোনো রান্নাঘর পরিষ্কার টরিষ্কার কিচ্ছু করিনি, আগেই রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে আসলাম। আর এখন এই যে দেখেন মূলা রান্না করবো, এই যে এই গুঁড়ো গুঁড়ো চিংড়ি মাছ, তো এই গুঁড়ো চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করব। এই চিংড়ি মাছ আমার মার খুব পছন্দ, মার জন্যই কিনিলাম, কিন্তু যাই হোক মার রিজিকে নেই, এই জন্য আর মার দিতে পারলাম না। শেষে রাফিরা বুড়ি রান্না করে রাফিদের খাওয়াবো। তো যে দেখেন ছোট ছোট দেশি চিংড়ি মাছ, আমার মার খুব পছন্দ এই মাছগুলো, মার কথা ভেবে কিনিলাম। তো যাই হোক এখানে যে দেখেন প্রেশার কুকারের ডাল দুই দিন আগে রান্না করিলাম, তো সেই ডালটা গরম করবো, আর এইটা দিয়ে এই যে মূলা দিয়ে চচ্চড়ি করব। আর এখানে যে দেখেন কি এগুলো, ইসবগুলির ভুসি, মেথি, কালো জিরা, তোকমা দানা, তারপরে আরও কি কি অনেকগুলা জিনিস এর ভিতরে মিক্স করে কিনে নিয়ে আসিলাম। পানি খাবাবো তো সেইগুলা রাতের বেলা ভিজিয়ে রাখিছি, এখন আমি খাবো। আমার খুব একটা সমস্যা হয়েছে একটা, মানে যার কারণে খাতি হচ্ছে এগুলা। হ্যাঁ আব্বু দাঁড়াও, আনাজ পানি খাবে, ভাত খাবা না? দাঁড়াও, দাও নাও পানি খাও। আজকে গরম পড়ছে, মানে মেঘ হয়েছে আকাশে, এই কারণে শীত নেই। তো যাই হোক আমি দেখেন, হ্যাঁ ওই দেখো মেঘ হয়েছে, হ্যাঁ আন্টি করে দেখাচ্ছ, ওই দেখেন দেখাচ্ছে যে ওই দেখো মেঘ হয়েছে। দা মুখ কান মুছাই দে আব্বা। তো যাই হোক আমি অফ ক্যামেরায় মূলো চচ্চড়িটা করে ফিরে আসছি, কারণ রাফির আব্বু যে আমাদের মাঠে ইস পড়িয়ে যাচ্ছে, দেখাতেই হবে না নে, ধান নিয়ে আসতে যাবে মাঠে। দাঁড়াও দাঁড়াও, মেঘ হয়েছে আকাশে, যার কারণে আজকে ঘোড়ার গাড়িতে করে ধান নিয়ে আসতে যাবে। হ্যাঁ বিছানায় আছে, বিছানায়।
বিছানায় আছে আবু। তো সকাল সকাল মাঠে যাবে, ধান নিয়ে আসছি, আমি সকাল সকাল রান্নাটা করে দিই ওর খেয়ে তারপরে যাক। তো ঠিক আছে, আমি পরে ফিরে আসছি ইনশাল্লাহ আবার। তো দেখেন এই যে চিংড়ি মাছ দিয়ে মূলোর তরকারির হালকা হালকা ঝোল রাখিছি। তো তরকারিটা চুলোয় বসিয়ে খড় কেটে ছাগলের মাখিয়ে দিয়ে আসলাম, থালা বাসন মাজলাম, উঠোনটা ঝাড় দেওয়া হয়নি এখনো। হ্যাঁ ও উঠোন ঝাড় দেওয়া বাকি আছে। তারপরে কলপাড়ে অনেক কাপড় জমেছে, আবার আনাছে। ছেলে পেলের শীতকালে খুব কাপড় হয়, তো সেই কাপড়গুলো চলো আবার ঘরে যাই। উরে গরম, দুই হাত না হলে হচ্ছে না। তো কাপড়গুলো কাচবো, উঠোন ঝাড় দেবো। আগে রাফির আব্বুর ভাত খেয়ে মাঠে চলে যাক, আর আনা রাফির আর আনাসেরও একবারে খাওয়াই থু আসবো, খেয়ে দিয়ে তারপরে বাকি কাজ করবো। আব্বু আসো আসো। এই দেখেন জানলা দরজা সব আটকানো, চারদিকে ধানের ধুলো। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি। তো দেখেন কি স্যান্ডেল থাক না আবু, আমি এই যে তোমার কাপড়গুলো মাখাতেই হবে। এই দেখো কত কাপড়, একটা রোদ নেই কিছু নেই। এই দেখেন আনাসের এক গাদা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ আচ্ছা দিচ্ছি আবু। এই রাফির আব্বু মাঠে যাবে, এখনো মাঠে যায়নি, সে ঘুমাইয়ে রয়েছে। না এগুলো মাখাবো ওখানে। হুইল পাউডার নিয়ে আসি। কোন যাবে না মাঠে, এখন সাড়ে দশটা বাজে। স্যান্ডেল পায়ে দাও।
হুম আচ্ছা খাও। তো শোনেন, কড়ার ভিতরে যুদ্ধ হচ্ছে, কৃষি যুদ্ধ শব্দ। এই যে পপকর্ন ভাজি, পপকর্ন শেষ হয়ে গেল আজকে, আবার নিয়ে আসবো ইনশাল্লাহ। খাও। মেঘলা মুড়ি আনাসার রাফি বলছে আমি পপকর্ন খাবো, তো ভেজে দিচ্ছি। এখন তো কড়াই ঢাকনাও সকল দিয়ে সব উড়িয়ে মানে ছুটে চলে যাবে না, কি শব্দ হওয়া হচ্ছে। হ্যাঁ পুড়ে গেছে রে। চলো দেখেন কি সুন্দর হয়েছে। বিসমিল্লাহ।
খাবো।
তোমার চোখে কি সব সময় পানি থাকে? যাও ঘরে যাও।
দুই দাও।
কড়াইয়ের ঢাকনা থাক, পরে মাছ বানাও। এই দেখেন ফ্রিজে তালের আটা ছিল সেই দুই মাস আগের, সে তালের আটা বের করে রাখছি, আজকে রুটি বানাবো। মানে এখানে বসা ধরো জাল না, হম ঘরের ভিতরে অন্ধকার, জানলা দরজা আটকানো সব।
খাবো।
খাও, খাবো। গরম। কেবলটা মুখ ধরছে অফিসার। দেখেছি আরো দু ঘন্টা আগে অফিসার কেবল মুখ ধরছে। মাঠে মানুষ ধান এনে সব।
Oh.
পড়বে, এটা পড়বে। ঘরে ঘরে মেজে চলো। কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিল, এখন আবার আল্লাহর রহমতে একটু খোলসা হয়েছে, রোদ বের হওয়া মতন হয়েছে। তো এই কম্বলটা রোদি দেবো, দিয়ে তারপরে কাপড় চোপড়গুলো কাচবো। এ দেখেন আনাজ ছাতা মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। কি সাবান ঠিক আছে কলে?
হ্যাঁ ঢুকিল, তাই বের করলাম, পানি ধরে বের করলাম।
পানিতে গন্ধ করবে না সাবানের।
না পানি এই ভাইসা ছিল, এই কলের এই নোয়াশটা তাই কি তাই খোলা বের করাই
হুম, তো ঠিক আছে, আমি কম্বলটা নেড়ে দিয়ে কাপড়গুলো কাচে নিই। রোদ নেই যেহেতু, শুকাতে তিন চার দিন লেগে যাবে না।
আমি একারি পানি এসে সাবানের।
তো দেখেন এখন হচ্ছে ফ্যানটা পরিষ্কার করবো। এই যে বাথরুমের ফ্যানটা খুব ময়লা হয়েছে, আবার চারদিকে ময়লার কাজ হচ্ছে। তো দেখেন আমি সেই অফ ক্যামেরায় ওই দেখেন আনাসের কাপড় চোপড় ধুয়ে সব শুকাতে দিয়েছি। রোদ নেই, হালকা বাতাস আছে। আব্বু ঘরে এসো, ঘুম পাড়ায় দি। আনাস ওই জায়গায় একটা টোস্ট খাচ্ছিল বসে বসে, আর আমি ওর কাপড় চোপড়গুলো সব কেচে ধুয়ে রোদি দিলাম। তো ওর এখানে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে রেখে তারপরে এই যে দেখেন সে শর্টগুলো তো দুইটা দুইটা করে জোড়া দিয়ে রাখিছে, এখনো বড় করিনি, তো বড় করবো আনাসের ঘুম পাড়ায় রেখে। আর রাফির আব্বু মাঠে গেছে, ধান আজকে নিয়ে চলে আসবে না। আব্বু এসো এসো এসো, ঘুম পাড়ায় দেবো বাবা, আয় ঘুম পাড়ায় দিয়ে শর্ট সেলাই করবো আমি, আয় তাড়াতাড়ি আয় আব্বু এসো। দেখেন উঠান ঝাড় দিয়ে অফ ক্যামেরায় ওই ওখানে ময়লা রেখে দিয়েছি, কম্বল রোদে দিয়েছি। কাজের আসলে শেষ নেই, যদিও বা স্টানে বাদিয়ে আজকে ভিডিও করতে মনই চাচ্ছে না, একদম ঠান্ডায় এরকম নিচে হতেই পারছি না, এত ঠান্ডা লেগেছে। আমার বছরে দুইবার ঠান্ডা লাগে, শীত শুরুতেই আর শীত শেষে, দুই ঠান্ডায় মনে করেন আমার একদম পড়ে করে দেয়। তো ঠিক আছে, আমি আনাসের ঘুম পাড়াই, ওই দেখেন ওখানে মাটি নিয়ে খেলা করছে, ওর এখন হাত পা ধোয়াবো, ধোয়াইয়ে ঘুম পাড়াই দেবো, দিয়ে তারপরে এই যে শর্ট সেলাই করে একদম বড় করে ফেলবো আজকে। তো দেখেন সে শর্ট সেলাই করতে করতে বৃষ্টি নেমে গেছে। তো শর্ট আমি ওই ঘরের বারান্দায় রেখে আসছি। আর এখন আমি কি করছি দেখাই, দেখেন আনাস বসে এসে বসে বসে খাচ্ছে। কি খাচ্ছ বাবা? এই যে তালের চাপটি পিঠা বানাচ্ছি, বিসমিল্লাহ। হুম, তালের পিঠা হুম হুম তো দেখেন আমি বানাতে বানাতে মনে হলো যে ফোনটা নিয়ে এসে একটু আপনাদের সাথেও শেয়ার করি। এখন গুলা রুটির গুলা পানি দিয়ে ছিনিয়ে এখন ঠিকরি বানাচ্ছি। ঠিকরি বলে আমাদের এলাকায় চাপটি,
Tika.
ঠিকরি
Tika.
ঠিকরি। মজা আবু, দাও দিন আমার একটু খাই, খাবো?
No. Mm. Two.
ওরে আমার লক্ষ্মী বাবা, ভালো লাগছে, খাও।
Mm. Dua tiga.
হুম
Dua tadi.
খুব মজা।
Mm.
লাইক দাও দিন আমার একটা।
Tidak.
Like
Dan.
Like. Rafia রাফির আব্বু এখন বাজে বিকেল তিনটে, এখনো বাড়ি আসেনি, কি অবস্থা।
Dan. Tiga.
হুম ধান করতে যেয়ে রাফির আব্বুর অবস্থা এবার খারাপ।
Lagi.
তো দেখেন এখন হচ্ছে রাতের বেলা, অনেক রাতই হয়ে গেছে, সারাজান দেবে মনে হয়। তো এখন দেখেন এই যে সেদিনকে যে গোশ রান্না করিলাম শুক্রবারে, আর এই গোশটা হচ্ছে মুরগির বুকের গোশ, তো এটা রেখে দিলাম আনাস আর রাফির জন্য। তো প্রতি বছর আমরা চিকেন রোল বানাই, এবছর তো এখনো বানানো হয়নি, প্রতি বছর শীতকালেই বানানো হয়, এখনো সেই সময় আসেনি। ইনশাল্লাহ বানাবো দুই একদিন বা এক সপ্তাহের ভিতরে। তো এইটা রাখিলাম হচ্ছে পাস্তা রান্না করার জন্য, আর এটা রাখলাম চিকেন রোল বানানোর জন্য। তো এখন খুব মানে ফ্রিজে আর কোনো গোশ নেই, তো বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে শুধু একটু গোশ ভাজা খাই বা গোশ পোড়া, মানে কাবাব জাতীয় ভাজা ভুজো কিছু খাতি মন যাচ্ছে, গোশ রান্না খাতি মন যাচ্ছে না, এরকম মনে হচ্ছিল। তো যাই হোক, রাফির আব্বুর আবার শুনলাম যে তোমারও কি খাতি মন চাচ্ছে, ওর তো সব কিছুই খাতি মন চাই, আর আজকে আমারই আগে খাতি মন চাইছে। বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা লেগেছে, মনে হচ্ছে নান রুটি বানাই আর মুরগি ভাজি, এরম মনে হচ্ছিল। তো যাই হোক, পাড়ার ভিতরে গেলাম, কারোর বাড়ি ফার্মের মুরগি পালাম না, তো এই কারণে সেই যে দেখেন চিকেন রোল বানানোর জন্য যে মুরগি রাখিলাম, বুকির মাংস, বুকির গোশ, আর এই যে পাস্তা রান্না করার জন্য যে গোশ রাখিলাম ফ্রিজে, তো সেটা বের করে ভিজাইছি। তো এটা এখন ছোট পিস পিস করে কাটবো, কেটে অনেকই হবে না, অনেকই হয়ে যাবেন চারজনের, কেটে ছোট ছোট করে কাবাব মতন করে আর কি ভাজবো। আর এই যে ইস্ট আছে ঘরে কিনে রেখে দিলাম, ইস্ট দিয়ে নান রুটি বানাবো। তো এখন নান রুটি বানাবো আর এই মুরগি ভাজবো। তো তেল নেই, সয়াবিনের তেল লাগবে নান রুটি বানাতে, আটার ভিতরে দিতে, আর সরিষার তেল লাগবে মুরগি ভাজার জন্যে।
তো যাই হোক, এলাচ ফল নেই, নান রুটি বানাতেই মানে যে মুরগিতে যখন ফল ভাজা টাজা দিতে হবে। তো এখানে রাফির আব্বু আর আমি যাব দোকানে, মানে ও দোকানে একটু কাজ আছে, যে আমাদের ধান নিয়ে আসবে মাঠের থেকে গাড়িতে কালকে সকালবেলা, তো গাড়ি ঠিক করতে হবে। এই জন্য বলছে আমার দোকানে একটু কাজ আছে, তোমার কাছে কিনে দিবানে, নিয়ে চলে এসে না। তো তাই আর কি আমি যখন দোকানে যাব। এইটা হচ্ছে, দাঁড়ান। তো ঠিক আছে, আমি দোকান থেকে আসি। রাফির আব্বু ওই যে ঘরে আনাসের বললাম একটু শীতের কাপড় পরাইয়ে দাও, আমি এদিকে বোতল টোতল গুছাইয়ে আসছি। তো ঠিক আছে, আমি দোকান থেকে ফিরে আসি, ইনশাল্লাহ ক্যামেরা অন করবো আবার। তো এই দেখেন রাফির আব্বু আর আনাস দোকানে গেল, তো এই যে আনাস করে জন্য জুস আর চানাচুর নিয়ে এসে, আর ওই যে তেলের বোতল, সর্ষের তেল মানে সরিষার তেল আর সয়াবিনের তেল, আর এই যে গুঁড়ো মরিচ, গুঁড়ো মশলা হলো গুঁড়ো মরিচ নাকি হয় মরিচ। দাঁড়াবা, ঘর খুলিনি, তালা খুলতে হবে এখন, ওই দেখেন তালা মারা। তা আমি হচ্ছে পাড়ার ভিতরে দাঁড়াইয়াছিলাম, আর রাফির আব্বু দোকানে গেল আনাসের নিয়ে, ও কিনে আমার পাড়ার ভিতরে এনে দিল, তো আমি নিয়ে বাড়ি আসলাম। দাঁড়াও না দাঁড়াও আমি তালা খুলে দিচ্ছি, দাঁড়াও এগুলো রেখে আসি, মুরগি এর ভিতরে রেখে দিয়েছি। দেখেন ছাগলের ঘাস কেটে নিয়ে এসে আজকে রাফির আব্বু। থাক এই জায়গায় এইগুলো আনাস, এই রাফির জুস চানাচুর দশ টাকার এলাচ ফল দিয়েছে। দাঁড়াবো তো ঠিক আছে, ঘর খুলে আনাসের আমি ঘরে বসাই দিয়ে এসে রান্নাঘরে এগুলো করব। তো দেখেন এই যে চুলায় ফ্রাই করছি গোশ, আর এদিকে এই যে এই দেখেন ফুলকো ফুলকো এই যে নান রুটি বানাই রাখিছি, কি সুন্দর হয়েছে। তো রাফির আব্বু গেছে দোকানে, এখনো দোকান থেকে ফিরে আসেনি। তো ও দোকান থেকে আসতে আসতে ইনশাল্লাহ আমার শেষ হয়ে যাবে। এদিকে আনাস আর রাফি তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, ওদের খাতি দেবো আগে। এই দেখেন সলিড গোশ খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। আমি এটা কাজ করছি আর আনাসের সাথে যে যে গল্প করছি, তা না হলে ও আবার ঘুমিয়ে পড়বে না।
এই যে চলে গেছে বাসপা মেলা দিন বাসপার আমার জ্বালা বা খালি, বুঝেছো, সহজে মরবা না। কে বলি তোমার কথা করছি যে রাফির আব্বু দোকানে কতি কতি দেখে আইসে হাজির।
কালকে ডিম দিয়ে যাবেন না?
কি কি দিয়ে যাবে না?
ডিম ডিম বিশটা
ডিম কয়টা? আচ্ছা, কয় টাকা করে নেবে না?
পনেরো টাকা।
ও আচ্ছা, রাফির পরীক্ষা এই কারণে রাফির জন্য কিছু হাঁসের ডিম নিচ্ছি, দেশি হাঁসের ডিম ওর খাওয়াবো, রাফিরও খাওয়াবো আনাসেরও খাওয়াবো।
Hey guys, hi guys.
কি কও কি কও Rafi কও?
হাই গাইস, তোমরা কেমন আছো?
রাফি কছে হাই গাইস আর আনাসু কছে হাই গাইস। তো এই যে দেখেন আমাদের ফুলকো ফুলকো নান রুটি আর গোশ ভাজা এখনো অর্ধেক আছে রান্নাঘরে। বিসমিল্লাহ, খাও মনে করে খাও। আনাসের খুব কষ্ট করে আমি ঠেকাই রাখিছি। দেখেন কি সুন্দর করে মার্শাল্লাহ আনাস রুটি ছেড়ছে আর খাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির
আবু একটু একটু করে একবারে দেখেন কত বড় রুটি দিয়েছে গোশের পরে। এই যে একটু করে একটু করে আবু একটু করে নিতে হয়, ছোট্ট ছোট্ট করে মনের গোশ ছিঁড়ে দাও,
রহিম। ছেড়ে দেবো
আনাসের খাও। দেখে আমার মনে খাতেই পারছে না।
না, এই তো।
নে বিসমিল্লাহ, এই দেখো অল্প অল্প ছোট্ট ছোট্ট গোশ খাও, ভালোই আছে।
হুম।
ও এই কথা শোনা তো বন্ধ, কালকে একবার শুনেছি, তাই জন্য রাফির আব্বু কছে সবসময় ভালো হয়েছে ভালো হয়েছে শুনতে হয়, কি করতে খারাপ হলে মনে করেন ঝড় বন্যা উঠে যায়, আর ভালো হলে তাহলে প্রশংসা করবে না, ওই শুনতে হয়, এ শুনলেও দোষ। মনে নেই। বিসমিল্লাহ, বুঝলে গেছি এখন বিসমিল্লাহ করছো।
না, আবুল ধরা যাচ্ছে না। সব।
খাও তোমরা, আমি রান্নাঘরে গেলাম। যাও আব্বু, যাও যাও।
No. No.
হুম, বারবার বিসমিল্লাহ করতে হয়।
না।